ইযা নুদিয়া লিস-সালাতি আদবারা শাইতান ওয়া লাহু দুরাতুন হাত্তা লা ইয়াসমা'a আত-তা'যীন ফাইযা কাদাল নিদাআ আকবালা হাত্তা ইযা সুবিবা বিস-সালাতি আদবারা ইযা কাদাত তাসওয়িবা আকবালা হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি ইয়াকুলু উযকুর কাযা উযকুর কাযা। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আজান যখন শুরু করে তখন শয়তান হাওয়া ছেড়ে পালায়ন করে। কি করে বলেন? হাওয়া ছেড়ে শয়তান সাহেব পালায়ন করার পর হাত্তা লা ইয়াসমা'আত তাযীন, যাতে করে সে আজানের শব্দ না শুনতে পায়, অর্থাৎ তিনি আসমানের দিকে চলে যায়। কোথায় যায়? আসমানের দিকে চলে যায়। হাদিসের মধ্যে আসছে, যখন আজান শেষ হয়ে যায় আবার শয়তান ফিরে এসে, শয়তান আবার ফিরে আসে। হাত্তা ইযা সুবিবা বিসসালাতি আদবারা, আজান শেষে শয়তান আবার ফিরে আসে। আসার পরে যখন নামাজের আগে আবার মুয়াজ্জিন সাহেব ইকামত দেয়, ইকামত দেবার পরে শয়তান আবার দূরে চলে যায়। সুবহানাল্লাহ। ওই যে শয়তান সাহেব আবার দূরে চলে যায়। দূরে যাবার পরে আবার যখন ইকামত শেষ হয়ে যায় শয়তান সাহেব আবার চলে আসে, আবার চলে আসে। নবীজি আমার বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, আজান দেওয়ার সাথে সাথে শয়তান হাওয়া ছেড়ে পালায়ন করে, আজান শেষ হয় আবার শয়তান চলে আসে। আবার যখন মুয়াজ্জিন সাহেব ইকামত দেয় শয়তান সাহেব আবার চলে যায়, ইকামত শেষ হয়ে যায় আবার শয়তান আবার হাজির হয়ে যায়। হাজির হয় কি বলে, কি করে দেখেন, হাত্তা ইয়াখতুরা বাইনাল মারই ওয়া নাফসিহি, শয়তান সাহেব আসার পরে যারা নামাজ পড়ে নামাজিকে ধোঁকা দেয়, কি দেয় বলেন? কুমন্ত্রণা দিতে থাকে। কুমন্ত্রণা দিতে দিতে তিনি বলেন, ইয়াকুলু উযকুর কাযা উযকুর কাযা, তুমি এটা স্মরণ করো ওটা স্মরণ করো। এমন এমন বিস্ময়কর কথাগুলো দেখবেন শয়তান সাহেব স্মরণ করায় দেয়, যে কথাগুলো আপনার নামাজের বাইরে মনে আসে না, ঠিক না? নামাজে আসলে এমন এমন কথা স্মরণ হয়ে যায়। আল্লাহ নবী বলেন, শয়তান সাহেব যখন ধোঁকা দিতে থাকে, ধোঁকা দিতে দিতে ওই নামাজ শেষ পর্যন্ত তিনি ভুলে যায় আমি কত রাকাত নামাজ আদায় করেছি। যদি বুঝা থাকেন বলেন, যদি নামাজে কোনো ইমাম সাহেব ভুল করে, সে ইচ্ছা কইরা করছে না শয়তান করাইছে? অনেক সময় দেখা যায় ইমাম সাহেব নামাজে দাঁড়ায়, দুই রাকাতের জায়গায় তিন রাকাত পরে, হয় কিনা বলেন? তিন রাকাতের জায়গায় চার রাকাত পরে, চার রাকাতের জায়গায় পাঁচ রাকাত পরে, তিন রাকাতের জায়গায় দুই রাকাত পড়িয়াই সালাম ফিরায়, হয় কিনা বলেন? এখন আমাদের সমাজে কিছু মুসল্লিরা আছে, দেখবেন মসজিদ থেকে নামিয়ে বাজারে যাইবে, অথবা একজন ভাইয়ের কানে কানে ভুসাভুসি করবে, কয় খাইছে কপাল খাইছে, কয় কি, কয় এমন একটা ইমাম সাহেব রাখলাম, ইমাম সাহেব নামাজে খালি ভুল করে। আছে না নাই?
এ বন্ধু, আমি একটা কথা প্রায় প্রায় বলি, আসলে যেই ব্যক্তি হুন্ডার ড্রাইভার, ওই ড্রাইভারই তো অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্টও তুমি করবা না। যেই ব্যক্তি বাস গাড়ির ড্রাইভার, অ্যাক্সিডেন্ট করলে তো ড্রাইভার সাহেবই করবে, আপনি তো করবেন না। আমি আপনাদেরকে বলতে চাই, মসজিদের ড্রাইভার হলো ইমাম সাহেব, ড্রাইভার ইমাম সাহেব হলে ভুল তো ড্রাইভারই করে, কথা কয় না? আর শুধু তাই না, ইমাম সাহেব যখন নামাজে দাঁড়ায় তার অনেকগুলা দায়িত্ব থাকে, তার মাথায় অনেকগুলা টেনশন থাকে, এই জন্য ইমাম সাহেবের ভুল হওয়াটা স্বাভাবিক। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী নামাজে দাঁড়াইছে, নামাজ হইল মাগরিবের কত রাকাত বলেন? ফরজ ফরজ নামাজ তিন রাকাত, আল্লাহ নবী দুই রাকাত নামাজ পড়িয়া সালাম ফিরাইছে। এখন বলেন ইমাম সাহেব ভুল করছে এই জন্য দোষ হইছে, নবীজি ভুল করলো কেন? হ্যাঁ, কথা বলেন সবাই। শয়তানে ধোকা দিছে। অর্থাৎ নামাজ হইল চার রাকাত, আল্লাহ নবী তিন রাকাত ফিরাইয়া সালাম ফিরাইয়া ফেলাইছে। অনেক সময় নামাজ হইল চার রাকাত, আল্লাহ নবী চার রাকাত পড়িয়া আবার পাঁচ রাকাতে দাঁড়ায় গেছে, হয় কিনা? তাহলে এখন থেকে বোঝা যাবে যদি কোনো ইমাম সাহেব নামাজের মধ্যে ভুল করে, আপনার বুঝতে হবে ওই হাদিস থেকে বোঝা গেল শয়তান ধোকা দিয়েছে, মনে থাকবে? তাহলে আমরা বাইরে বৈশার উল্টো পাল্টা কথা কি বলবেন? আর এই কথাগুলো বলা যাবে না। তাহলে ভুল হতে পারে, ঠিক না ভাই? ভুল আপনাদের হয় না? মুসল্লিদেরও নামাজে ভুল হয়, একা একা যে নামাজ পড়ে। এখন বলবেন না হুজুর আমার ভুল হইলে তো আমি ভুল ধরতে পারতাম। আসলে ধরবেন কেমনে? যে ভুল করে ভুলের উপরে থাইকা ভুলটারই সঠিক মনে করে, ঠিক না? ইমাম সাহেব যখন নামাজ তিন রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, সে চার রাকাত পরে কোন সময় মনে করে এইটাই কি ঠিক? তা আপনি যেহেতু মুসল্লি একা একা নামাজ পড়েন, আপনি ভুলটাই সঠিক মনে করে পড়েন নাকি? এখন ইমাম সাহেবের পিছনে তো আপনারা ভুল ধরতে পারেন, লোকমা দিতে পারেন, আপনার লোকমা দেবে কি?